এর বিজ্ঞানী কয় না অজ্ঞানী কয়? অজ্ঞানী না? ডারউইন সে বলে বিজ্ঞানী, এটা কি দিয়ে বিজ্ঞানী বানাইছে আল্লাহই জানে। তো আমাদের প্রথম মানুষটার নাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সবাই পড়ি আলাইহিস সালাম। সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক ওনাকে বানাইলেন একেবারে নিজ হাত দিয়ে। এরপরে তার থেকে তার বাম পাঁজরের হাড্ডি বের করে নিয়ে হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন। কিসসা উলামায়ে কেরামের কাছে বহু শুনেছেন, কোরআন শরীফের আয়াতের তরজমাই এরকম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। মিনহা মানে নফস, নফস হলো আরবিতে বলা হয় স্ত্রীলিঙ্গ শব্দ। মিনহা ওই নফস থেকেই, অর্থাৎ আদম আলাইহিস সালামের থেকেই আল্লাহ তাআলা তার স্ত্রীকে, যাওজাহা মানে তার স্ত্রী, তার স্ত্রীকে বানাইছেন। অখালাকা মিনহা যাওজাহা, এরপরে অবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, এরপরে তার থেকে অসংখ্য নারী আর পুরুষ আল্লাহ তাআলা তৈরি করেছেন। এই দুইজনকে বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতেও রাখতে পারতেন, জাহান্নামেও রাখতে পারতেন, দুই জায়গায় তো একই রকম তো, কিন্তু দুইজনকে আল্লাহ তাআলা জাহান্নামে রাখে নাই। ও সময় জান্নাত জাহান্নাম তৈরি হয়ে গেছে। তো দুইজনকে আল্লাহ তাআলা জাহান্নামে না রাইখা কিছুদিনের জন্য রাখলেন কোন জায়গা? জান্নাতে। জান্নাতে দিয়ে বললেন এর ভিতরে যা কিছু আছে সব তোমাদের জন্য বৈধ, খেতে থাকো। আর সব জায়গা যাবা, ঘুরবা ফিরবা, দেখবা, চক্ষুকে শীতল করবা, পরাণ ভরে খাবা, কোনো বিধি নিষেধ নাই। একটা শুধু নিষেধ, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। একটা নিষেধাজ্ঞা মেনে চলবা, শুধু এই একটা এক প্রকারের গাছ দেখা দিয়েছে। এই এক প্রকারের গাছ বলে নাই যে বাগানের মধ্যে ঠুয়োঠা গোড়া দশেক গাছের কাছে যাইও না, তা কই নেই। একটা গাছ চিনেও দিয়েছে, এই গাছের কাছে যাবা না। বলছেন কে? কে বলছেন? শ্রোতা কয়জন? দুইজন। শ্রোতা কয়জন? দুইজন। বক্তা কে? আল্লাহ। ওয়াজ কয়টা? একটা। লা তাকরাবা হাযিহি শাজারা। এই একটা কথা ভুলে যাওয়া এটা কেমন কথা কন্ত দেই। কিছুদিন পরে যাইয়া মিস্টার ইবলিস, কি নাম? হযরত মাওলানা ইবলিস, পীরে কামেল ইবলিস, ইবলিস রহমতুল্লাহ আলাইহি, ইবলিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবলিস লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী, ওর পর আল্লাহর অভিশাপ হোক, বলেন আমিন। ইবলিস কায়দা মতো পিসাব সাইজে বড় পাগড়ি বাঁধে, বিশাল জুব্বা একটা গায়ে দিয়ে, সে ভাব কি সেই রকম ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, হাতে কোড়া লাঠি, তসবি বিশাল দানাওয়ালা একটা নিয়ে যাইয়ে জান্নাতের গেটে বইসা কি পড়তিছে তা দেখা দেখি নেই, খটাস খটাস করে তসবি মারতিছে, একেবারে খুব পিসাব সাজিয়ে। এই এর বাপ বাইরের থেকে ভাব দেখে ভেস্তের ভিতরে ওই দুইজন কাছে চলে আসছে। মান আনতা ইয়া মুরব্বী, আইসে জিজ্ঞেস করছে, মুরব্বী আপনার নাম কি? এরকম মানুষ তো দেখিনি কোনোদিন।
তো বলতেছে ইন্নি লাকুমা লামিনান নাসিহিন, আমার পরিচয় আর কিছু না। যদি বলে আনা ইবলিস, তাহলে তো চিনে ফেলবে, তাহলে ভিতরে থেকে সলাফিয়ে মারবে কপাল বক্তে। এই জন্য তা না কয়ে ওই পরিচয় না দিয়ে কয় ইন্নি লাকুমা লামিনান নাসিহিন। উলামায়ে কেরাম জানতেছে কোরআন শরীফের ভিতরে কত প্রকার তাকিদ দিয়েছে। এক নম্বরে ইন্নি, ইন্নি তাকিদের জন্য, গুরুত্ব বোঝানোর জন্য ইন্না ইন্নি এই সমস্ত শব্দ ব্যবহার হয়। ইন্নি অবশ্যই আমি, আর কেউ না, তোমাদের দুজনের জন্য আর কেউ না। ইন্নি অবশ্যই আমি, লাকুমা আর কাহারোর জন্য নয়, অবশ্যই লামে তাকিদ, অবশ্যই তোমাদের দুইজনের জন্য। সারাদিন বৃষ্টি, আমাকে দুই তিনবার মাহফিলের দাওয়াত ফেরত দিয়েছে, আবার দুই তিনবার ফিরে আনছে। এই গুড় ফেরের ভিতর দিয়ে আল্লাহ যে এতটুক সুযোগ দিয়েছেন তার মহাশক্তির বলে, এজন্য তার দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে নিয়ে আসছেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, নিশ্চয় আমাদের মঙ্গল কামনা করেছেন। হাদিসের তর্জমা হলো আল্লাহ পাক নবী পাক বলেন, আল্লাহ যার কল্যাণ চান, কামিয়াবি চান, মঙ্গল চান, ভালাই চান, তাকেই আল্লাহ তাআলা দিনের বুঝ দান করেন, ভালো কাজ করার তৌফিক দান করেন। বৃষ্টি বাদলের ভিতরে নিচের জায়গাটা যদিও ত্রিপল বিছাই দিয়েছে, তথাপি অনেকের পাশা ভিজে যাচ্ছে, এক পাশ ভিজতেছে উল্টোয় আর এক পাশ ভিজেছে, এক পাশটা একটু বিরতি দিচ্ছে। এই কষ্ট ক্লান্তির মধ্যে বসে আছেন, নিশ্চয় আল্লাহ পাকের ভালোবাসা পেয়েছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বেশিক্ষণ কষ্ট দেব না, অনেক কথা বললে মনে রাখা কঠিন, কারণ আউয়ালুন নাসে আউয়ালু নাসিন, দুনিয়ার প্রথম মানুষটার নাম কি? আদম আলাইহিস সালাম। মানুষ হিসেবে এই মানবিক বডিতে আসছেন যারা দুনিয়ায়, তার মধ্যে প্রথম মানুষটা হলো আদম আলাইহিস সালাম। এমনি রুহের সৃষ্টি দিক দিয়ে আমাদের নবীর রুহ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের অনেক অনেক বছর আগে, হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি করেছেন। নবী পাক বলেন, আনা নবিয়্যুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও আল্লাহর কাছে নবী হিসেবে পরিচিত, আল্লাহ পাক আমাকে নবী হিসেবে বানায় রেখেছেন যখন আদম আলাইহিস সালাম মাটি আর কাদা পানির মধ্যে ছিল, পানি মাটির মধ্যে ছিল। তার মানে আদম আলাইহিস সালাম এই বডিতে অস্তিত্বে আসে নাই, তারও অনেক আগের থেকে আল্লাহ তাআলা আমাকে বানায় তৈরি করে রেখেছেন। তো মানবিক বডি হিসেবে দুনিয়ায় আসছেন সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যুবকরা কথা না বলি, ছোটরা কথা না বলি, বসার জায়গা নাই, আর কত চাপবে, মানুষ তো খুব ঘন ঘন করেই বসছেন।
ওই যে পিছনে খানিক জায়গা, এই পাশে জায়গা আছে, আপনারা যদি বসতে চান এই পাশে বসেন, ভালো জায়গা আছে, যে সুন্দর বসছে অনেকে। দাঁড়াই কতক্ষণ শুনবেন, কষ্ট হয়ে যাবে। বাসে উঠে সিট নেই, লোকাল বাস মুকসেদপুরিতে বাইটি পড়া যায়, উঠে দেয় যে সব সিটি মানুষ বসা, তারপরে সুপারভাইজারে বিরক্ত করে, সিট দেন সিট দেন, কয় না? আর এ জায়গায় এত সিট খালি রয়েছে, না বসে ছানা বান্ধে দাঁড়ায় থাকবেন, কি এর কি করে এ জায়গায় সিট সাততেছি, তারপরও নেবে না। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরপরে মা হাওয়া আলাইহাস সালাম, এই দুইজনকে সর্বপ্রথম বানাইছে। কিন্তু বিজ্ঞানীদের থিওরি কি, বিশেষ করে এক বিজ্ঞানী বলার পরে সব বিজ্ঞানী অজ্ঞানী হয়ে গেছে। মানুষকে বানাইছে বান্দরের থেকে। কইতেও তো লজ্জা লাগে, কথা কন না কেন? হয়তো বললে বলা যেত যে মানুষকে বানাইছে ফেরেশতার থেকে, মানুষই কিছু কিছু মানুষ কিছু কিছু ফেরেশতা উল্টো পাল্টা করছে, তারপরে দড়িয়ে তাকে মানুষ বানাই দিছে, একটু ডিমোশন হয়েছে। কিন্তু আগে গোড়া ভালো ছিল, এদিক কইলেও চলতো। বান্দরের তে মানুষ হয়েছে, কথাটা কইতে লজ্জা করার কথা না। কের পূর্বপুরুষ যদি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, পরবর্তী যে জেনারেশন যদি ভালো হয়ে যায়, তাহলে ব্যাকগ্রাউন্ডে কিভাবে সেটাকে লুকানো যায় এর জন্য যত কৌশল আছে সব করে। বাপ চোর ছিল, ডাকাত ছিল, পরে ছেলে চেয়ারম্যান হয়েছে, এরকম হয় না? পরে এসে সে বাপের সেই বদনাম ঘুচানোর জন্য যত ভালো কাজ আছে সব করে, যাতে তার বাপের সেই বদনামটা আর কেউ উচ্চারণ না করে। এটা তো নাকি বলেন? আমি জানি কোনো এক এলাকায় আমাদের দেশে ওই যে আগে গরু দিয়ে গান দিয়ে ঘুরইয়া তেল বেরোতো, ওকে কি কয়? কুলু। কুলু, ওই গোষ্ঠীর নাম কি? কুলু। তো মুসলমানদের ভিতরেই তারা কুলু, কুলুরা একটু বংশীয়ভাবে দুর্বল, তো কুলু নামটা বদনাম। তো ওই কুলু বংশের কোনো এক এলাকায় একজন শিল্পপতি হয়ে গেছে। তো যখন শিল্পপতি হয়েছে তখন কাজ কিন্তু ওই সেই তেল ভাঙ্গা নিয়ে, কিন্তু বড় মেশিন দিয়ে বানায় বিদায় আর নাম পাল্টায় দিছে অয়েল ইন্ডাস্ট্রিজ। ওই অল্প কটা মাছ নিয়ে যারা বাজারে বেচে তাকে কয় জালিয়ে, আর বড় মাছের কারবার করে তাকে নাম ফিশারিজ, ঠিক না? পোলাপানে পড়ে গেলে কয় আষাঢ় খাইছে, বড়রা পড়ে গেলে কয় স্লিপ করছে। এ শুধু ভাষার পার্থক্য, কাজ কিন্তু একই, ঠিক না? তো ওনার সেই ব্যবসা তেলের ব্যবসায়ী, কিন্তু বড় ইন্ডাস্ট্রিজ করছে অয়েল মিল। এখন ওনার ওই কুলু, সে নাম ধরে সবাই আইজও কয় কুলু, অমক কুলু, নাম কব না, ইউটিউবে সেটা নিয়ে সে জায়গার মানুষও শুনতেছে। তো আমি সে সময় মাদ্রাসার ক্লাসে তৃতীয় শ্রেণীতে পড়ি, মিজান পড়ি, প্রায় 40 বছর 42 বছর আগের কথা। তো সেই সময় শুনতাম যে উনি ওনার এলাকার মানুষদেরকে বলছে যে আমি তোমাদেরকে 3 লক্ষ টাকা দেব, তোমরা এই যে গরু কিনে জবাই দিয়ে খাওয়া, আমার আর কুলু কবা না।
এই কুলু নামটা ভালো শোনা যায় না, পছন্দ হচ্ছে না। তো যে সময় আমার মনে আছে, আমার আব্বা 1000 টাকা দিয়ে একটা বড় হালি গরু কিনে নিয়ে আসছিল এক হাটের। তাহলে 1000 টাকায় একটা গরু হইলে 3 লাখ টাকায় 300 গরু হয়। এখন সেই সাইজের একটা হালি গরুর দাম মিনিমাম 2 লাখ টাকা। তাহলে চিন্তা করেন কয় কোটি টাকা দেশে শুধু কুলু নাম মোছার জন্যে। কুলু ব্যবসা সেই কামই করে, সে কুলু ব্যবসায়ী করে, কিন্তু নাম কুলুটা পছন্দ হয় না, সে পুরো নিয়ে কুলু মুছার জন্য কয়েক কোটি টাকা খরচ করতে জন্য প্রস্তুত। পাবলিকই কইল দেও টাহা আমরা খাইয়া আমরা কয়জন নয় কলাম না, আর বিটারা কলি তো ঠেয়াতে পারবো না, তোমার টাহাই কামড়াচ্ছে দেও। বলতে চাইছি ব্যাকগ্রাউন্ড যদি দুর্বল থাকে, যখন সবল হয়ে যায় মানুষ তখন সেই দুর্বলতাকে কাটানোর চেষ্টা করে। আমরা এখন কত দামি মানুষ, আশরাফুল মখলুকাত তো সর্বকালেই, বিজ্ঞানী কত কিছু আবিষ্কার করতেছে, এই মানুষ এত মর্যাদায়, সেই মানুষের পিছনে দুর্বল ছিল, সেই কথাটা ফিরে পুনরাবৃত্তি করা এর।